দেশের প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষ তীব্র তাপদাহের ঝুঁকিতে আছেন বলে সতর্ক করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। শনিবার ন্যাশনাল ওয়েদার সার্ভিসের বরাতে এই কথা জানায় এবিসি নিউজ। এনবিসি নিউজ বলছে, সাউথ ওয়েস্ট অঞ্চলে তাপমাত্রা একশো থেকে একশো সতেরো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে। একইভাবে সাউথ ইস্ট, নর্থ ইস্ট এবং নর্থ ওয়েস্টের কিছু এলাকার তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যাবে বলে জানানো হয়েছে।
সপ্তাহের শুরুতেই দেশের প্রায় পঞ্চাশ মিলিয়নেরও বেশি মানুষ তীব্র তাপদাহের ঝুঁকিতে পড়বেন বলে পূর্বাভাস দিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এরই মধ্যে Phoenix, Arizona, Palm Springs, California Grand Canyon National Park সহ সাউথ ওয়েস্ট অঞ্চলের বেশ কিছু অংশের তাপমাত্রা একশো থেকে একশো সতেরো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একইভাবে সাউথ ইস্টের বেশিরভাগ এলাকায় তীব্র গরম অনুভূত হতে পারে বলে জানানো হয়েছে। অ্যারিজোনার ফিনিক্স এলাকার বাসিন্দা এরিকা লম্বার্ডো জানান, সকালে হাঁটতে বের হওয়ার পর তীব্র গরমে হাঁসফাঁস করছিলেন। তাপমাত্রা না কমলে হাঁটতে বের হবেন না বলেও জানান তিনি। ফিনিক্স এলাকায় একাধিক কুলিং সেন্টার চালু হলেও দূরত্বের কথা বিবেচনায় রেখে বাড়িতে থাকাই ভালো সিদ্ধান্ত বলে মানছেন লম্বার্ডোর মতো অনেকেই। ফিনিক্স অফিস অব হোমলেস সলিউশনসের ডেপুটি ডিরেক্টর স্কট হল জানান, তীব্র গরমে অসুস্থ হয়ে পড়া ব্যক্তিদের সংখ্যা বাড়ছে। তাপদাহের কারণে গৃহহীন লোকজন সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে আছেন জানিয়ে স্কট বলেন, অসুস্থ হয়ে পড়া গৃহহীনদের সাহায্যে তার সংস্থা কাজ করলেও তাপমাত্রা না কমলে পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নিতে পারে। এদিকে নর্থ ইস্ট অঞ্চলের মেডফোর্ড, অরেগন, পোর্টল্যান্ড সহ বেশ কিছু অংশের তাপমাত্রা একশো ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় আবহাওয়া অফিস। এছাড়া নর্থ ওয়েস্ট অঞ্চলের Washington, Lewiston, Idaho, Longview, Mount Shasta এলাকার তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টি এবং ভেঞ্চুরা কাউন্টির ফায়ার ডিপার্টমেন্টের বরাত দিয়ে সিবিএস নিউজ জানায়, লেক পিরুর পূর্বাঞ্চলে সৃষ্ট দাবানলের পঁচিশ শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। এরই মধ্যে ওই অঞ্চলের কয়েক হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে সেন্ট্রাল ক্যালিফোর্নিয়ার লস প্যাড্রেস ন্যাশনাল ফরেস্টে সৃষ্ট দাবানলটি একশো হাজার একর জমিতে ছড়িয়ে পড়েছে বলে জানায় ফরেস্ট সার্ভিস। এবছর ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় দাবানল গিফোর্ড ফায়ার এখনও নিয়ন্ত্রণে না আসায় উদ্বেগ জানিয়েছেন ফরেস্ট সার্ভিসের কর্মকর্তারা। অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়নের কাছাকাছি ড্রাগন ব্রাভো ফায়ার এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বলে জানান স্থানীয় ফায়ার ফাইটাররা। ইউটার মনরো ক্যানিয়ন ফায়ার ইতিমধ্যেই সেখানকার সবচেয়ে বড় দাবানলে রূপান্তরিত হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানান, দেশের বিভিন্ন অঞ্চলে অন্তত চল্লিশটি দাবানল জ্বলছে। এসব দাবানলের কারণে তাপমাত্রা বেড়ে যাওয়ার পাশাপাশি বায়ু দূষণের হার বাড়বে বলেও আশঙ্কা তাদের। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।